আজ কলকা শেখার ষষ্ঠ দিন। নমস্কার, আমি সুস্মিতা আর সুস্মিস আর্টে সকলকে স্বাগত জানাই। আগের দিন ছোট্ট করে তোমাদের দেখিয়েছিলাম কিভাবে লোটাস মোটিভটা ড্র করতে হয়। আজকে আমি ইন ডিটেলসে তোমাদের দেখাবো কিভাবে লোটাস মোটিভ করতে হয়, তার সাথে সাথে আমরা ফোরেড কলকা করার জন্য লোটাস মোটিভটা কিভাবে ইউজ করব, ঠিক আছে, তারই একটা ডেমনস্ট্রেশন দিয়ে আমি তোমাদের আজকে দেখাবো। অন্যান্য মোটিভগুলোর মধ্যে এই লোটাস মোটিভটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট এবং সবথেকে বেশি সুন্দর। আগের দিন এত তো দেখিয়েছিলাম, আজকে এখান থেকে দেখাবো। সেম প্রসেসই আমরা ড্র করছি। আগে ওয়ান স্ট্রোক ছিল পাতাটা, আজকে ডাবল স্ট্রোকের পাতাটা করেছি দু সাইড থেকে। হ্যাঁ, এরকম মানে ফাঁকাও রাখা যেতে পারে। কিছু কিছু লোটাস আমরা ভরাট করে দেবো পাপড়িগুলো, কিছু কিছু এরকম ফাঁকাও রাখা যায়, সুন্দর দেখতে লাগে। এরপর হচ্ছে আমরা এর আগের লোটাসের ক্ষেত্রে লেফট সাইডের পাপড়িটা একটু বড় করেছিলাম, আর এই পদ্মটা দেখো দুটো সাইডেরই পাপড়ি সমান রেখেছি, একটু দুদিক থেকে মানে একটু নিচ করে, ঠিক আছে। এটা একটু মানে ছড়ানো টাইপের পদ্মটা দেখতে লাগছে। এই দেখো, এই পদ্মটার ক্ষেত্রে কিন্তু আমি লেফট সাইডের পাপড়িটা একটু লম্বা রেখেছি আর রাইট সাইডের মোটিভটা একটু ছোট রেখেছি। বেসিক্যালি এই যে মোটিভটা, তিনটে পাপড়ির যে পদ্ম, এগুলো কলকার সাইডে বা কুঁড়ি হিসেবেও ইউজ করা হয়। আর এই যে মোটিভটা আমি তোমাদের দেখাচ্ছি, উপরের পাতাটা একটু মোটা আর নিচের পাতাটা একটু ছোট করে, এটা হচ্ছে পদ্ম ফুলের কুঁড়ি। এগুলো আমাদের কলকা করতে কাজে লাগবে। এবার আমি এই সমস্ত মোটিভগুলো দিয়ে একটা ছোট্ট কলকার ডেমনস্ট্রেশন আমি তোমাদের দেখাবো। তো ফার্স্টে আমি টিপটা করে নিয়েছি, যে কালারটা দিয়ে করছিলাম ওটা দিয়েই করে দিয়েছি, আর এক্সট্রা কোনো কালার অ্যাড করিনি। তারপর দুই পাশ দিয়ে দুটো আম মোটিভ করে নিয়েছি। এরপর আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে লোটাস মোটিভটা তুমি ব্যবহার করবে। তো টিপের উপরে এরকম একটা ছোট্ট পদ্ম ফুল এঁকে নিলাম, ঠিক আছে। এরপর আস্তে আস্তে আমি সাইডে বিভিন্ন মোটিভ অ্যাড করব। যেমন এখানে এটা হচ্ছে এসের মতো, বা তুমি বলতে পারো তিনের মতনই, কিন্তু একটুখানি টানা। তো এই দুটো মোটিভ অ্যাড করলাম। তারপর দুই পাশে দুটো ছোট ডট দিয়ে দিলাম। এরপর পাতা ড্র করব। ডাবল স্ট্রোকের যে পাতাগুলো আমি এই খাঁজটাতে ঠিক সুন্দর করে ড্র করে নেব, দুটো ছোট ছোট ডাবল স্ট্রোকের পাতা। এরপর টিপের নিচে ছোট ছোট ডটগুলো দিয়ে দিলাম। এবার মনে হচ্ছে পদ্মের ওপরটা একটু ফাঁকা, তাই জন্য আর একটা ডট দিয়ে দিলাম। এবার এই যে অয়ের মতো যে মোটিভটা আমি করেছি বা তিনের মতো, তার দুই পাশ দিয়ে ডাবল স্ট্রোকের আরও দুটো পাতা আমি ড্র করে নেব। এবার এইভাবে আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে তোমরা বুঝে যাবে যে কোন জায়গায় কোন মোটিভটা ইউজ করলে সব থেকে বেশি ভালো লাগে। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। টাটা।